শসা বা cucumber একটি পুষ্টিকর ও জলীয় উপাদান সমৃদ্ধ সবজি, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তবে কিছু ক্ষেত্রে অপকারিতাও হতে পারে। শসা খাওয়ার উপকারিতা। শসার প্রায় পঁচানব্বই শতাংশ জল থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। গ্রীষ্মকালে এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শসায় vitamin K, vitamin C, vitamin A, beta carotene, potassium, magnesium, manganese এবং সিলিকন সহ অনেক প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ থাকে। শসায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, রোদে পোড়া কমায় এবং বলিরেখা দূর করতে সাহায্য করে। শসায় থাকা খনিজ সিলিকা চুল ও নখকে শক্তিশালী করে। শসার ফাইবার কোষ্ঠকাঠিন্য, বদহজম, গ্যাস ও অ্যাসিডিটি কমায়। শসায় কম ক্যালোরি ও বেশি পানি থাকার কারণে ওজন কমাতে সাহায্য করে। শসায় পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকার কারণে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। শসার পানি দেহের বর্জ্য ও বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে, রক্ত পরিষ্কার রাখে। এতে থাকা জল ও ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর। শসায় ভিটামিন এ থাকার কারণে চোখের প্রদাহ কমায় এবং অন্যান্য চোখের সমস্যা প্রতিরোধে সাহায্য করে। শসায় থাকা সিলিকন, ভিটামিন সি এবং জল ত্বক ও চুলের জন্য উপকারী। শসা শরীরের জলীয় ভারসাম্য বজায় রাখে। বিশেষত শীতকালে এর কম গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। শসার রস ত্বকের জেল্লা বাড়ায় এবং চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে শসায় থাকা কিছু উদ্ভিদ রাসায়নিক যেমন কুকুবিটাসিন ক্যান্সার প্রতিরোধে সহায়ক হতে পারে। শসা খাওয়ার অপকারিতা। শসায় কিওকারবিটাকিন নামক যৌগ থাকে, যা বিষাক্ত হতে পারে এবং অতিরিক্ত পরিমাণে খেলে ডিহাইড্রেশন ও ওজন অস্বাভাবিকভাবে কমে যেতে পারে। কিছু মানুষের পেট ফাঁপা, বদহজম, বমি বা ডায়রিয়া হতে পারে। শসায় পটাশিয়াম বেশি থাকায় কিডনি রোগীদের অতিরিক্ত খাওয়া এড়ানো উচিত। কিছু মানুষ শসায় অ্যালার্জি রিয়াকশন, চুলকানি, ফুসকুড়ি অনুভব করতে পারে। সাইনোসাইটিস বা দীর্ঘস্থায়ী শ্বাসকষ্ট থাকলে শসা খাওয়া ক্ষতিকর হতে পারে। গর্ভবতী নারীদের অতিরিক্ত পরিমাণে শসা খেলে পেটের অস্বস্তি হতে পারে। রক্ত পাতলা করার ওষুধ খেলে সতর্কতা। শসায় ভিটামিন কে বেশি থাকায় এটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাই ওয়ারফারিন জাতীয় ওষুধ খেলে ডাক্তারের পরামর্শ নিন। কিছু ক্ষেত্রে তেতো শসা বিষাক্ত হতে পারে। তেতো শসায় কিওকারবিটাসিন টক্সিন থাকতে পারে, যা বমি বা ডায়রিয়া ঘটাতে পারে। সুতরাং দিনে এক থেকে দুটি শসা খাওয়া নিরাপদ। অর্গানিক বা ভালোভাবে ধুয়ে খান, কারণ শসার খোসায় পেস্টিসাইড থাকতে পারে। তেতো শসা এড়িয়ে চলুন।
শসা সাধারণত স্বাস্থ্যকর, তবে ব্যক্তিভেদে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। শসা পুষ্টিগুণে সমৃদ্ধ এবং নিয়মিত পরিমাণে খেলে শরীরের জন্য উপকারী, তবে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকা উচিত।
নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ফেসবুক পেজটি ফলো করুন।